এই সিজনে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে এইভাবে একবার টক ঝাল মিষ্টি কাঁচা আম দিয়ে নাড়ু বানিয়ে দেখো, একদমই অন্যরকম স্বাদের নতুন একটা রেসিপি, যাকেই খাওয়াবে তারই কিন্তু ভালো লাগবে। আর এইভাবে বানিয়ে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছরই সংরক্ষণ করেও রেখে দিতে পারবে। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
কাঁচা আমের এই নাড়ু বানানোর জন্য
নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে জাগরি পাউডার। এর মধ্যে অল্প একটু জল দিয়ে গুড়টাকে গুলিয়ে রেখে দেব। এটা বানানোর জন্য তোমরা আখের গুড় বা যে কোনো পাটালি গুড়ই ব্যবহার করতে পারো। গুড়ের মধ্যে অনেক সময় নোংরা থাকে, তাই এইভাবে গুলিয়ে সাইডে রেখে দিলাম। এরপর দুটো আম ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে মুখের দিকটা বাদ দিয়ে নিয়েছি। এরপর আমগুলোকে একটা বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। গ্রেটারের ছোট দিকটাতে কিন্তু গ্রেট করা যাবে না, তাহলে আমটা কিন্তু একদম গলে যাবে আর ভালো মতো নাড়ু তৈরি হবে না। এইভাবে বড় ছিদ্র দিয়ে আমি যেভাবে গ্রেট করছি, আমটাকে বারবার একইভাবেই ওপর থেকে নিচে নামিয়ে গ্রেট করে নিতে হবে। ঠিক এইভাবে একটু বড় বড় করে গ্রেট করে নিতে হবে। একইভাবে সমস্ত আমগুলোকে গ্রেট করে নিলাম। দুটো আমকে একই পদ্ধতিতে একটু বড় করে গ্রেট করে নিলাম। এরপর আমগুলোকে একটা বড় বোলের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে গ্রেট করে নেওয়া আমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দিয়ে আমগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে লবণ দিয়ে মাখিয়ে রাখলে আমের মধ্যে যে টক ভাবটা আছে সেটাও অনেকটা কেটে যাবে, আর তার সঙ্গে যে কষ ভাবটা থাকে সেটা আর থাকবে না। 3 থেকে 4 মিনিট আমগুলোকে এইভাবে মাখিয়ে রাখলেই অনেকটা জল বেরিয়ে যাবে। তখন আমরা এইভাবে হাত দিয়ে চেপে চেপে জলটাকে ফেলে দিয়ে আমগুলোকে একটা ছিদ্রযুক্ত বাটির মধ্যে নিয়ে নেব। যতটা সম্ভব আমগুলো থেকে জলটা চেপে চেপে বের করে নিতে হবে। এরপর আমগুলোকে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবে একটু করে নিচ্ছি যাতে আমগুলো খুব ভালো মতো ধোয়া হয়ে যায় আর লবণটাও বেরিয়ে যায়। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই জলটাকে আমরা ফেলে দেব। আমের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল আবারও চেপে চেপে বের করে দিয়ে যেই কড়াইয়ের মধ্যে নাড়ুগুলো বানাবো তার মধ্যেই ধুয়ে নেওয়া আমগুলোকে নিয়ে নিচ্ছি। সমস্ত গ্রেট করা আমগুলোকে নিয়ে নিলাম। এরপর আগে থেকে জল দিয়ে গুলিয়ে রাখা গুড়টা ছেঁকে এর মধ্যে নিয়ে নিলাম, যাতে গুড়ের মধ্যে যেই নোংরাটা থাকে সেটা বেরিয়ে যায়। তোমরা চাইলে আখের গুড়টা জলের মধ্যে গুলিয়ে না রেখে এমনিও ব্যবহার করতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম আরও 3 চামচের মতো চিনি। তোমরা চাইলে নাড়ুগুলো পুরোটাই চিনি দিয়েও বানাতে পারো, তবে গুড় দিয়ে দিলে দেখবে খেতে আরও বেশি ভালো লাগবে। চিনি আর গুড়টা আমের মধ্যে একটু মিশিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর এর মধ্যে দেওয়ার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব একটা শুকনো লঙ্কা, হাফ চামচ নিয়ে নিলাম গোটা জিরে, আর নিয়ে নিলাম হাফ চামচ মৌরি।
এরপর ফ্লেমটাকে অন করে দিয়ে মিডিয়াম ফ্লেমে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে মিক্সি ছোটো জারটার মধ্যে নিয়ে নেব। গরম থাকতে থাকতেই মিক্সি ছোটো জারটার মধ্যে ঢেলে নিয়ে সমস্ত কিছুকে একটু আধ ভাঙা করে নিতে হবে। 15 মিনিট পরে ঢাকা খুলে কড়াইটা ওভেনের ওপরে বসিয়ে দিলাম। তারপর ওভেনটাকে অন করে দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এর সঙ্গে কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা কিন্তু একদমই অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ আমগুলোর মধ্যে প্রথমে লবণ ব্যবহার করেছিলাম। এরপর সমস্ত কিছুকে আমের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। এখন ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো 5 মিনিট। তবে মাঝখানে কিন্তু একবার একটু নেড়ে দিতে হবে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। আমগুলো আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে আর কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হালকা করে গুঁড়ো করে নেওয়া ওই মশলাটা। তারপর খুব ভালো করে আচারটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি যেহেতু এর মধ্যে অনেকটা পরিমাণে গুড় আর চিনির ব্যবহার করেছি, তাই এটা অনেকদিন পর্যন্তই ভালো থাকবে। তবে তোমরা যদি এটা 1 বছরের মতো রাখতে চাও তাহলে এই সময় অল্প একটু ভিনেগারের ব্যবহার করতে পারো। এই সময় এইভাবে হালকা নাড়াচাড়া করে রান্নাটা করতে হবে, তাহলেই কিন্তু আমগুলো ভেঙে যাবে না, একদম ঝরঝরে গোটা গোটাই থাকবে। লো ফ্লেমে রেখেই আরও 5 মিনিটের মতো নাড়াচাড়া করে আমগুলোকে আরও একটু নরম করে নিচ্ছি। এইভাবে মাঝে মাঝে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো যাতে আমগুলো একটার সঙ্গে একটা লেগে না যায়। যেহেতু আমগুলোকে গুড় আর চিনি দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম, তাই কুচানো আমগুলো কোনোভাবেই গলেও যাবে না আর ভেঙেও যাবে না। আরও 5 মিনিট নাড়াচাড়া করতেই চিনি আর গুড়টা টেনে নিয়ে আমগুলো ঝরঝরে হওয়া শুরু হয়েছে। তখনই বুঝতে হবে নাড়ু তৈরি হওয়ার জন্য এগুলো একদম তৈরি হয়ে গেছে। এরপর ওভেনটাকে অফ করে দিয়ে কড়াইয়ের সব দিকটা ছড়িয়ে দিয়ে হালকা ঠান্ডা হলে এর মধ্যে থেকে অল্প অল্প করে অংশ নিয়ে গোল গোল করে নাড়ুর মতো করে বানিয়ে নিচ্ছি। একটা নাড়ু আমাদের বানানো হয়ে গেছে। একইভাবে সমস্ত নাড়ুগুলোকে আমরা বানিয়ে নিচ্ছি। নাড়ুটা কত লোভনীয় দেখতে হয়েছে। টক ঝাল মিষ্টি এই নাড়ুটা খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে বানালে একটু বেশি পরিমাণেই বানাতে হবে, না হলে কিন্তু এটা বানানোর সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। একটা দুটো খেয়ে কিন্তু মন ভরবে না।
একদম নতুন ধরনের টক ঝাল মিষ্টি স্বাদের, বানানো খুবই সহজ, ঝটপট তৈরি হয়ে যায়। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাচের কন্টেনারের মধ্যে ভরে যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এগুলো অনেকদিন পর্যন্ত ঠিক থাকবে। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের খেয়ে কেমন লাগলো। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।